আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকু?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, দোয়া করি আল্লাহ আপনাদের সবাই সুস্থ রাখুক। আমাদের জন্য দোয়া করুন ভাই, সুস্থতা বড় নিয়ামত।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, তো আমি আজকে একটা জিনিস নিয়ে আসছি জানেন, ক্যামেরা, cc camera. দেখলেই তো আপনি অবাক হয়ে যাবেন, আর এর সামনে চোর তো আসতেই পারবে না। এই যে দেখছেন কত সুন্দর একটা ক্যামেরা। এই যে দেখেন, এটা আপনার ঘুরাইতে পারবেন চতুর্দিকে, দেখছেন? এই যে এটা চতুর্দিকে ঘুরাইতে পারবেন। হ্যাঁ, আবার এটা আপনি মোবাইলে ঘুরাইতে পারবেন, অল সাইড মোবাইলে ঘুরবে। এটা হাতে ঘুরবে আর এটা মোবাইলে ঘুরবে। এটা ডে নাইট কালার, দিনে রাতে 24 ঘন্টা রঙিন। হ্যাঁ, এটা কিন্তু আবার একটা বৈশিষ্ট্য কি জানেন, এটা অপটিক্যাল জুম আছে, 10x অপটিক্যাল জুম। সাধারণত বড় বড় সাংবাদিকদের ক্যামেরা ইউজ করে না মাঠে, দেখেন টেনিস ছোট্ট বলটা বড় করে নিয়ে আসে, ঠিক ওই অপটিক্যাল জুমটা এটার মধ্যে আছে। হ্যাঁ, এটা আপনার দূরের জিনিসটা জুম করে সুন্দর ক্লিয়ার বুঝতে পারবেন। এটা অপটিক্যালের জুমের বৈশিষ্ট্য হলো এটা যে দূরের জিনিসটা ছোট্ট জিনিসটা বড় করে দেখা যায়, ফাটে না। এই জন্য।
ওকে,
হ্যাঁ, এটার দাম হলো অনলি ৮৫০০ টাকা, অনলি ৮৫০০ টাকা।
৮৫০০ টাকা।
এটা কিন্তু ওয়াইফাই সিস্টেম, আপনি যেখানে লাগান ওয়াইফাই থাকতে হবে।
ওকে,
হ্যাঁ, এটা হলো ৮৫০০, ডে নাইট কালার অডিও সহ। এটা একদম মানে খুবই হাই পাওয়ারের ক্যামেরা ভাই। অপটিক্যাল জুম মানে কি মনে করেন, অপটিক্যাল সব ক্যামেরায় থাকে না, শুধু ডিএসএলআর ক্যামেরা, সাংবাদিকদের ক্যামেরাতে থাকে। হ্যাঁ, এটা অনলি ৮৫০০ টাকা।
সো এই ক্যামেরাটা পাওয়া যাচ্ছে ৮৫০০ টাকা। ক্যামেরাটা নিতে গেলে কোথায় আসতে হবে?
হ্যাঁ, ঢাকা জাতীয় মসজিদের নিচে ১ নম্বর গলি ৫০ নম্বর শোরুম, ক্যামেরা ভিশন।
ওকে
আর যদি না আসতে পারেন ভাই, অনলাইন অর্ডার দিবেন, কিছু টাকা অ্যাডভান্স করবেন, আমি মাল পাঠিয়ে দিব। আপনি মাল হাতে পাওয়ার পর বাকি টাকা দিয়ে দিবেন। আর আপনি মাল সুরক্ষিত না পাওয়া অবস্থায় দায়িত্ব আমার। মাল যদি ভেঙে যায় চলে যায়, আমি আপনার একটা নতুন দিলে ভাই, আপনি টেনশন করেন না, আল্লাহর রহমতে।
ওকে,
হ্যাঁ, নেওয়ার পথে কোনো ক্ষতিগ্রস্ত হলে আমরা নিব ভাই। সামান্য কয় টাকা একটা ক্যামেরা লাগাই দেখেন কত, এটা কিন্তু আউটডোর ওয়াটার প্রুফ। আপনি মাছের ঘের, পুকুর, তারপরে ফার্ম, বাগান সবকিছু পাহারা দিব আপনি এই একটা ক্যামেরা অল সাইড পাহারা দিব।
একটা ক্যামেরায়
আপনি ১০ বিঘা জমি লাগাইছেন, একটা ক্যামেরা যথেষ্ট।
ইনশাআল্লাহ। তো এই ক্যামেরাগুলো নিতে গেলে অবশ্যই ক্যামেরা ভিশনে আসবেন এবং আমাদের নাম্বারে যোগাযোগ করবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি।
কষ্ট করে নিয়ে যাবেন।
আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে।